এই হচ্ছে XM18 controller, আর এই হচ্ছে W3001। তো বলেন তো এই দুইটা কন্ট্রোলারের মধ্যে কোনটা ব্রুডিংয়ের জন্য সবচাইতে ভালো? অবশ্যই এই XM18 কন্ট্রোলারটা। কেন ভালো? কারণ এটার ভিতরের যে সার্কিটটা আমরা যদি দেখাই, এখানে ব্যবহার করা হয়েছে 30 এম্পিয়ারের সিঙ্গল রিলে। এটার মাধ্যমে খুব বেশি লোড যদিও হয় সেটাও দিতে পারবে। যেহেতু আমরা যে ব্রুডিংয়ের জন্য আমরা 4টা লাইট পর্যন্ত ব্যবহার করি 200 ওয়াটের, তো সেজন্য আমাদের যে রিলে থাকে সেটা খুবই ভালো প্রয়োজন হয়। আর যদিও বর্তমানে বাংলাদেশে এই কম দামের মধ্যে 3001গুলি ব্যবহার করা হচ্ছে ব্রুডিংয়ের জন্য। আর এটার যদি আমি দেখাই, এটা যে রিলেটা থাকে, এটা রিলেটা কিন্তু খুবই ছোট। এই দুইটার মধ্যে যদি দেখেন, এই একদম ছোট রিলে, আর এটা কিন্তু বিশাল বড় রিলে। তো এই জিনিসটা যদিও ইনকিউবেটরের জন্য ভালো W3001টা, কিন্তু এটা ব্রুডিংয়ের জন্য আসলে খুব একটা ভালো হবে না। তো আমরা যেহেতু এই XM18টা অত্যন্ত দামি, 2850 টাকা দাম, ব্রুডিংয়ের জন্য এটা ব্যবহার করা সম্ভব হয় না। তার জন্য আমরা নতুন একটা কন্ট্রোলার এনেছি, যেটা হচ্ছে W1209 30 এম্পিয়ারের। এখানে যে রিলেটা ব্যবহার করা হয়েছে সঙ্গলের রিলে 30 এম্পিয়ারের, সেম রিলে এটাতেও পেয়ে যাবেন। আবার এটা যে দাম আছে এর থেকেও আরও কম দাম হচ্ছে এই কন্ট্রোলারটা। আপনি জিনিসও ভালো পাচ্ছেন রিলে, আবার দামেও কম পাচ্ছেন। তো দুইটার কম্বিনেশনে এটা ব্রুডিংয়ের জন্য সবচেয়ে ভালো। আর এই পিছনে এখানে ট্রাকগুলি দেখেন, ট্রাকগুলি বেশ মোটা ট্রাক আছে। এগুলি যখন আপনি অনেক বড় লোড দিবেন 1500 ওয়াটের মতো, তখন এগুলি কাজে দিবে। আর এটা কিভাবে ওয়ারিং করতে হবে সেটা আমরা দেখাই। ওয়ারিংয়ের জন্য আমাদের প্রয়োজন পড়বে একটি অ্যাডাপ্টর। এগুলি সরিয়ে রাখি আপাতত। এই হচ্ছে অ্যাডাপ্টর। এই অ্যাডাপ্টরের যে তারটা নেগেটিভ এবং পজিটিভ দিয়ে দিবেন। এখানে নেগেটিভ পজিটিভ লেখা আছে। এই যে পাশে হচ্ছে লাল তার, এই পাশে যাবে হচ্ছে কালো তারটা। আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কি লাইট। লাইটের জন্য আমাদের এই হচ্ছে লাইটের সেট আপ। এখানে দেখেন, এখানে দেয়া আছে হচ্ছে লাইট এবং একটা তার। আপনাদের সহজভাবে বোঝানোর জন্যই এভাবে করে আমরা সেট আপটা করে নিয়েছি। আপনি আপনার প্রয়োজন মতো ভালোভাবে সেট আপ করে নেবেন, 4টা লাইট দিয়ে বা যেটাই লাইট দেন। আর এরপরে এখানে যে দুইটা তার আছে লাইটের দুইটা তার থেকে একটা তার মাঝখান থেকে কেটে নেবেন।
আমি এখানে লাইটের যে দুইটা তার, তার মধ্যে থেকে যে কোনো একটা তার, হলুদ তারটা আমি কাটলাম। আপনি যে কোনো একটা রঙের একটা তার কাটলেই হবে। এরপরে এখান থেকে যে দুইটা তার বের হলো টোটাল, এই দুইটা তারের থেকে আমি একটা তার দিয়ে দেব এর পাশে, আরেকটা তার দিয়ে দেব এই পাশেরটাতে। কানেকশনগুলি দিয়ে নিচ্ছি আমি। এই আমাদের কানেকশন দেওয়া শেষ। এটাই মূলত হচ্ছে টোটাল কানেকশন হয়ে গেল আমাদের। এখন এখান থেকে যেই টুপিনটা, এটা দিয়ে দেবো কারেন্টে এবং এটাকেও কারেন্টে দিয়ে দেবো। আপনারা যদি চান সেক্ষেত্রে এইখানে যেই টুপিন থাকবে এটা এবং এই টুপিন, একটা টুপিনের সাথে কানেক্ট করে নিতে পারেন। এবার আমরা পাওয়ারটা অন করে দিই। এটাতে ব্লু এলইডি লাইট থাকবে একটা। আর এবারে আমরা এখানে টেম্পারেচারটা সেট করব। টেম্পারেচার সেট করার জন্য এই বাটনে একটা প্রেস করব। এখানে টেম্পারেচার সেট করব 37.7। তবে আমাদের যেহেতু এটা ইনকিউবেটর না, ব্রুডার, সেই জন্য আমরা এখানে 35 ডিগ্রি সেট করে দেব। 37.7 মূলত ইনকিউবেটরের জন্য হয়, এখানে 35। এটা অটোমেটিক সেভ হয়ে গেল। এরপরে আবার এই একদম বাম পাশের বাটনটা, এরপরে একদম আবার এই বাম পাশের বাটনটা প্রেস করে ধরে রাখবো, P0 আসবে। আরেকবার প্রেস করব বাম পাশের বাটন, এবারে মাঝখানে H দিয়ে দেব, আবার বাম পাশেরটা। এখন লাইট আমাদের চালু হয়ে গেছে। এবার আচ্ছা, আবার ব্যাকে চলে আসলাম আমরা। আবার বাম পাশেরটা প্রেস করে রাখলাম, এখানে মাঝখানের বাটন একবার P1-এ যাব। এখানে আপনি যতটুকু গ্যাপ দিতে চান, মানে 35 ডিগ্রির পরে যতটুকু নিচে আসার পরে চালু হবে সেটা দিয়ে দিবেন। আমি এখানে 5 দিয়ে রাখলাম। এরপরে এখানে আরও ফাংশন আছে, P2 আছে, P3 আছে, P4 আছে। P4টা হচ্ছে ক্যালিব্রেশনের জন্য আর কি। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে সেটিং। এটার বর্তমান দাম হচ্ছে মাত্র 200 টাকা দাম। আর এমনিতে W3001 যদি নেন, ওইগুলোতে কিন্তু আপনার 230 টাকা দাম পড়বে, যেটা হচ্ছে বড় ট্রান্সফরমারের মালটা। আর XM18 তো বললামই, প্রায় 2800 টাকা দাম। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।